আসসালামু আলাইকুম সকলকে। সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস সিক্সের অনুশীলনী চার দশমিক দুইয়ের যে দুইয়ের যে অঙ্কগুলো আছে, মানে দুইয়ের এক, দুই, তিন, চার, পাঁচ, আমাদের পাঁচটা অঙ্ক আছে, সেগুলো অঙ্কর সমাধান আমরা করার চেষ্টা করব। আপনারা আমার সাথে অঙ্কগুলো করার চেষ্টা করেন। তো বলা আছে এখানে যে দুইয়ের এ বলা আছে এ ইকুয়াল টু টু, তারপরে বি ইকুয়াল টু থ্রি এবং সি ইকুয়াল টু ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করার জন্য বলা আছে। আমার এখানে এ এর মান দেওয়া আছে, বি এর মানও দেওয়া আছে, সি এর মানও দেওয়া আছে। আমাকে কি করতে হবে? রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। যদি রাশিগুলোর মান আমি নির্ণয় করতে যাই তাহলে আমাদের এ কিউব আছে প্লাস কি আছে আমাদের এখানে বি স্কোয়ার আছে। এখন এর মান কত? এর মান হচ্ছে দুই। এখানে এর মান দেওয়া আছে কত? এর মান দেওয়া আছে দুই। তো আমি এর পরিবর্তে আমি দুই লিখে দিলাম। এখানে কিউব ছিল, কিউব লিখে দিলাম। বি এর মান কত দেওয়া আছে? বি এর মান দেওয়া আছে আমাদের স্কোয়ার, আমরা স্কোয়ার লিখে দিলাম। আমরা জানি, আমরা একটু আগে শিখে আসছি সূচকের অঙ্ক করার ক্ষেত্রে এটার দুইয়ের উপরে থ্রি মানে কি, এই দুই হচ্ছে আমাদের ভিত্তি এবং তিন হচ্ছে কি আমাদের পাওয়ার বা কি সূচক। তার মানে এখানে তিনটা দুই আছে গুণ আকারে। আমরা জানি টু টু পাওয়ার থ্রি করলে কত হয়ে যাবে আমাদের এখানে এইট হয়ে যাবে, এবং আমাদের থ্রি স্কোয়ার করলে কত হয়ে যাবে, এখানে তিন আছে, তিন মানে কি বলি আমরা, আমরা জিনিসটাকে এরকম সুন্দর করে লিখতে পারি। এখানে কি হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু দুই প্লাস কি হয়ে যাবে আমাদের এখানে, আমাদের এখানে থ্রি ইন্টু কত হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, আর এখানে কত তিন তিরিকে নয়। তাহলে কত ফলাফল আসছে আমরা যদি হিসাব করে নিই তাহলে আমরা দেখা যাচ্ছে আমাদের উত্তর কত আসবে, সতেরো চলে আসবে। তো আমরা কি করতে পারবো, খুব সহজেই এই উত্তরটা করতে পারবো। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা লক্ষ্য করি। এখানে বলা আছে বি কিউব প্লাস কি সি কিউব, আমাকে একটা মান বের করতে হবে। বি এর মান দেওয়া আছে থ্রি, আমি এখানে থ্রি কিউব লিখে দিলাম। সি এর মান দেওয়া আছে ওয়ান, আমি এখানে ওয়ান কিউব লিখে দিলাম। তিনের উপর যদি আমি কিউব করি তাহলে কত হচ্ছে, তিনের উপর কিউব করলে হচ্ছে আমাদের এখানে সাতাশ প্লাস কত আমাদের এখানে এক, that means কি আমাদের এখানে আঠাশ। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল হয়ে যাবে। তার পরবর্তী যে অংশটা আছে সেটাকে বলা হচ্ছে এখানে A square minus B square plus C square. এখানে এ স্কোয়ারের মান হচ্ছে আমার এ এর মান হচ্ছে আমাদের টু, তাহলে টু স্কোয়ার, বি এর মান হচ্ছে কত থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস সি এর মান কত ওয়ান, তাহলে আমাদের এখানে কত ওয়ান স্কোয়ার। আমরা জানি দুই এখানে স্কোয়ার আছে মানে কি এখানে দুইটা দুই আছে, তাহলে দুই দুগুণে কত হয়ে যাবে আমাদের চার হয়ে যাবে। আর তিনের উপর স্কোয়ার মানে কি তিন, দুইটা তিন আছে, তাহলে তিন ইন্টু তিন কত হয়ে যায় নয় হয়ে যাবে। এই আমরা এখানে নয় লিখে দিলাম, প্লাস কি ওয়ান আমাদের ওয়ান থেকে গেল। তাহলে এখানে কত আছে, তাহলে এখানে পাঁচ মাইনাস কত আমাদের নয় দেওয়া আছে, তার মানে কি এখানে আমাদের মাইনাস ফোর কি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হয়ে যাবে। তার পরবর্তী যে অংশটা আছে এই অঙ্কটা খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক। দেখা যাচ্ছে এখানে B square minus two A B plus A square আছে। এটাকে খুব সুন্দর করে আমরা সাজিয়ে লিখতে পারি। যদি আমরা স্কোয়ারটাকে এখানে লিখি, আমাদের টু এ বিটাকে এখানে লিখি, প্লাস কি আমরা যদি এখানে বি স্কোয়ারটা লিখি, আমরা একটা সূত্র দেখা যাচ্ছে। সেই সূত্রটা কীরকম আমরা জানি A minus B whole square সমান সমান কত, A minus B whole square সমান সমান A square minus two A B plus কি বি স্কোয়ার। তো আমি এটাকে কি করেছি সূত্রে রূপান্তর করেছি। সূত্রে রূপান্তর করলে এখানে এর মান কত দুই এবং বি এর মান কত আমাদের তিন। তো আমি এখানে তিনটা লিখে দিলাম।
তাহলে কি হবে এখানে আমাদের এখানে মাইনাস কি হয়ে যাবে এক হোল স্কোয়ার হয়ে যাবে। এখন মাইনাস এক যদি থাকে আমাদের বিয়োগ করার পর, তাহলে এখানে মাইনাস এক থাকার কারণে এই স্কোয়ারটা মাইনাস হবে কি দুইটা আছে, মানে স্কোয়ার করলে কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে এখানে আমাদের মাইনাস দুইটা আছে, আমরা জানি যদি মাইনাস দুইটা গুণ করা হয় তাহলে কি সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, এবং আমাদের ওয়ানের দুইটাকে গুণ করলে কি হয়ে যাবে ওয়ানই হয়ে যাবে, তাই নয় কি? তাই। তাহলে কি হবে এখানে আমরা এখানে যদি বর্গ করে দিই তাহলে আমাদের এখানে এক উত্তর চলে আসবে। ঠিক তেমনিভাবে আমরা যদি এই অঙ্কটা লক্ষ্য করি কি বলছে এখানে A square minus two A C plus কি সি স্কোয়ার বলা আছে, তাহলে আমরা এটাকে সুন্দর করে লিখতে পারি A minus C whole square, যেখানে কি আমাদের এখানে এ হচ্ছে এটা, সি আমার এটা, তাহলে এখানে এ মাইনাস, এখানে যদি ধরে নিই A minus B whole square, তাহলে কি হবে A square minus two A B plus কি আমাদের এখানে বি স্কোয়ার। তো এখানে আমাদের এর মান কত, এর মান হচ্ছে আমাদের দুই এবং আমাদের সি এর মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান স্কোয়ার দিলে আমরা স্কোয়ার দিব হোল স্কোয়ার, তাহলে এখানে আমাদের ওয়ান স্কোয়ার, that means কি আমাদের এখানে one, that will be the কি আনসার। আশা করি আমরা একটু খুব ভালো করে বুঝতে পেরেছি। ধন্যবাদ সকলকে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।